টানা ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ঢলে খাগড়াছড়ি জেলার দীঘিনালায় ও লক্ষ্মীছড়িতে ভেসে যাওয়া দুই ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। গতকাল সকালে দীঘিনালায় মাইনী নদীতে লাকড়ি ধরতে গিয়ে নিখোঁজ হয়েছিল তিরিং চাকমা নামে এক ব্যক্তি। অন্যদিকে জেলার লক্ষ্মীছড়ি নদীতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়েছিল উ মারমা। আজ শনিবার 31শে মে নিখোঁজ দুজনের মরদেহ ফায়ার সার্ভিসের ডুবুরি দল উদ্ধার করেছে। পরে থানা পুলিশের কাছে হস্তান্তর করে পুলিশ মরদেহগুলো তাদের আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর করে। এছাড়াও জেলায় ভারী বৃষ্টিপাত এখনও অব্যাহত রয়েছে। জেলা প্রশাসনের টিম বিভিন্ন এলাকায় গিয়ে মাইকিং প্রচার চালিয়ে যাচ্ছেন। খাগড়াছড়ি সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা সুজন চন্দ্র রায় শালবন, কুমিল্লা টিলাসহ বিভিন্ন এলাকা আজও পরিদর্শন করেছেন। এছাড়া জেলা প্রশাসনের নির্দেশক্রমে প্রতিটি উপজেলার প্রশাসন কাজ করছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।